বাংলায় আবারও নজর রাখবো। কেশপুরে শহীদ দিবস পালন করেছে সিপিএম এবং একটা সময় এই বাম সরকারের আমলে লাল দুর্গ হিসেবে পরিচিত ছিল পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর। 2011 সালে পরিবর্তনের পর সেই লাল ঝান্ডার রং কার্যত ফিকে হয়ে গিয়েছিল কেশপুরে। তবে 26-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও কেশপুরে মাটি ফিরে পেতে চাইছে সিপিএম। 10ই আগস্ট প্রত্যেক বছরের ন্যায় এই বছরও সেখানে জামশেদ আলী সহ 77 জন শহীদদের স্মরণ করল কেশপুর ব্লক এবং জেলা সিপিএম নেতৃত্ব। কি বললেন তারা শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুরে দাঁড়িয়ে বলেছেন সংসদ ভবন থেকে মানুষকে অত্যাচার করার নির্দেশ দেবেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো ওইরকমই, উনি যেরকম যা করছেন তাই উনি বুঝবেন। আমাদের ওই জেলা কৃষক ভবনে মেডিকেল কলেজ থেকে হাড় নিয়ে এসে ফেলে গুটিয়ে দেওয়া হয়েছিল। আর সকাল 6টার সময় আমরা দেখলাম যে 12-14টা ওই জেসিবি মেশিন চলে এসছে, সব হাজার খানেক পুলিশ চলে এসছে। তারপরে সাংবাদিকরা আপনারাই বের করেছিলেন, ক্যামেরায় দেখা গেল যে মেডিকেল কলেজের স্ট্যাম্প মারা আছে হাড়ের মধ্যে। ওর যা কারবার তাই করেছে।
অনেকদিন পর কেশপুরে দাঁড়িয়ে কার্যত সিপিএম কে আক্রমণ করলেন, তাহলে কি কোথাও 26-এর আগে ভয় পাচ্ছে?
আরে লাল ঝান্ডাই তো ওদের মূল আতঙ্ক, বিজেপির সঙ্গে তো নকল যুদ্ধ, বুঝতে পারছেন না? তাহলে এই যে যত যা হলো, আমি যে এক্ষুনি আগে বললাম।
সিপিএম নেতৃত্বের বক্তব্য আপনারা শুনলেন এবং এদিন শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কেশপুর লাল ঝান্ডার কর্মীরা এবং পতাকা উত্তোলন করেন বর্ষিয়ান কমিউনিস্ট নেতৃত্ব ডহর সেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সম্পাদক তরুণ রায়, জেলা সম্পাদক বিজয় পাল, রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা, পার্টির নেতা প্রাণকৃষ্ণ মণ্ডল, আব্বাস আলী এবং শহীদ মঞ্চে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে বৈশিষ্ট্য শ্রদ্ধা এদিন জানানো হয় শহীদদের প্রতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।